Hello guys, welcome back to Tumpa's vlog k k. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি ভিডিওর মধ্যে কি, আমি একটু নার্সারি করতে ভালোবাসি, সেটা আপনারা জানেন অবশ্যই। তো নার্সারির টবগুলো এক জায়গাতেই আছে, সেগুলো দেখতে একদম ভালো লাগছিল না। সেই জন্য দেবাঞ্জনের বাবাকে বললাম যে একটু অদল বদল করলে কি হয় না? তো দেবাঞ্জনের বাবা বললো অবশ্যই, কেন করবো না, চলো দেখি দুজনে মিলে একটু অদল বদল করে নিই। তো সেই জন্য নার্সারির বাগানটা আমি দুজনে মিলে অদল আর বদল করে নিলাম। তো কেমন করে অদল বদল করেছি সেটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কেমন করে অদল বদল করেছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর একটা কথা, আপনারা অনেক দিন থেকে হয়তো জানেন যে আমার কাছে মিকি সোনাকে আপনারা দেখতে পাচ্ছেন না। কেন দেখতে পাচ্ছেন না তার একটাই কারণ, আমাকে যে মিকি সোনাকে দিয়েছিল সে কিন্তু তার ছেলেকে না বলেই আমাকে দিয়েছিল। তো হয়েছেটা কি, সেই ছেলেটা এসে আমাকে বললো, আন্টি আমার ডগিকে তুমি ফেরত দিয়ে দাও। তো আমি বললাম তোমার মা আমাকে দিয়েছে, আমি কেন তোমাকে ফেরত দেবো? বললো ডগিটা আমি এনেছিলাম, তোমাকে না বলা কয়, মানে আমাকে না বলা কয় দিয়ে দিয়েছে, প্লিজ তুমি আমাকে ফেরত দিয়ে দাও। সেই জন্য দেবাঞ্জনার বাবা বললো তুমি ওর ডগি ওকে দিয়ে দাও, পরবর্তী সময় তোমাকে একটা ডগি কিনে দেবো। তো চলুন দেখি বন্ধুরা, চলে যাই চলে যাই দূর বহুদূর, গায়ে মেখে জড়িয়ে না সোনা চলে যাই চলে যাই।
এই দেখুন বন্ধুরা, মা সাফাই করছে, এইখানের সাফাই সাফাই।
না না, বাপ সাফাই করছে, আমি তো এখানে হেল্প করছি।
বাপও সাফাই করছে, মা হেল্প করছে।
ওই দিকটা দেখা বল বন্ধুরা, সাজানো গোছানো কি ঠিক হচ্ছে?
সাজানো গোছানো কি ঠিক হচ্ছে বন্ধুরা? দেখো মশা।
আজ একটু পরিবর্তন করলাম। কি পরিবর্তন করলাম, দেবাঞ্জনার বাবা আর আমি দুজনে মিলে এদিকটা সাফ সুতরা করেছি, দেখতেই পাচ্ছেন। এদিকে যে বেল গাছটা ছিল, ওর বেল গাছটার বাবা কেটে দিয়েছে, কেটে দিয়েছে বলে ছেঁটে দিয়েছে। ওটা আবার নতুন করে ডোগা বেরোবে, বেরিয়ে ফুল হবে। আর ওর বাবাকে বলেছিলাম যে ভেতরের টবগুলো তো সেরকম কিছু নেই, টবগুলো সরিয়ে দাও, সরিয়ে দিয়ে আর এই যে বক্সগুলো কিনেছিলাম ওইগুলো এ করে দাও। তো করে দিয়েছে ওর বাবা। তো এই গাছগুলো একটু ছাড়া ছাড়া করে দিয়েছে, যাতে আমার জল দিতে সুবিধা হয়, মাটি দিতে সুবিধা হয়, একটু গাছগুলো খুশে দিতে সুবিধা হয়, সেই জন্য। তো কিছু গাছ কেনার ইচ্ছা হচ্ছে এখন, দেখি কি গাছ কিনবো। আর এই যে ওর বাবা লঙ্কা গাছটা সামনে দিয়েছে, লঙ্কা গাছটা সামনে দিয়েছে। তো দেখা যাক, লঙ্কা ফুল তো এসেছে, কতটা ফল হয়। আর এই দেখুন এইখানটা এরম করে বক্সগুলো দিয়েছে। তো নোটে গাছগুলো তো অনেক দিন হয়ে গেল, অনেক দিন খাওয়া হয়েছে, কি করব এখন চিন্তা ভাবনা করছি। আর এইদিকে দেখুন, কালকে ভাবছি আমি এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, টবের গাগুলো আমি একটু ওই জল দিয়ে আর একটা কসবাইট দিয়ে ঘষে পরিষ্কার করব, দেখব কেমন হয়। কারণ প্রত্যেকটা টবের গা দেখতে পাচ্ছি নোংরা হয়ে গেছে। তো এইরকম করে ওর বাবা বসিয়েছে আপাতত। আর আরেকটা জিনিস ভাবছি, এই যে পুঁই গাছগুলো বলেছিলাম না, ওর বাবাকে আমি এই লম্বা লম্বা লাঠি আনতে বলেছিলাম, ওর বাবা এই লাঠিগুলো এনে দিয়েছে। তো এই পুঁই গাছগুলোতে এই যে দিয়েছি, এইগুলো পুঁই গাছগুলোতে দেবো পুঁতে পুঁতে, আর পুঁই গাছগুলোতে বেঁধে বেঁধে দেবো। তো এটা আমি এখনই করব। তো করে নিয়ে যদি দেখাতে পারি দেখাবো, নাহলে আর দেখাবো না। তো গোলমরিচের গাছটা ওর বাবা বলছে এই ডালটা ছেঁটে অন্য একটা গাছ জায়গায় বসিয়ে দিতে। তো আমার ইচ্ছা ছিল যে গোলমরিচ গাছটা যেমন হচ্ছে হোক, ফল দিক আর নাই দিক, ওটা লম্বায় কতটা বাড়ে আমি দেখতে চেয়েছিলাম। কিন্তু ওর বাবা বলছে কেটে না দিলে ফল হবে না। তো আপনারা তো জানেন যে ফল তো হয়েছে, কিন্তু ফলগুলো তো তোলা হয়নি, কারণ মণিদা আগের দিনে বললো এই ফলগুলো নাকি লাল হবে। তো লাল কবে হবে আমি জানি না। আর এই যে এর ভেতরেও কিন্তু আছে ফল, তো এগুলো লাল হচ্ছে না কেন জানি না, হয়তো রোদ্দুর লাগে না বলে লাল হয়নি, ওই জন্য রোদ্দুরের এদিকে দিয়েছে। এইটা কি গাছ? তো চলুন দেখি কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আর উঠানটা ঝাড়ু লাগিয়েছি, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, এইটা আমার রাস্তা, দেখতেই পাচ্ছেন। রাস্তাটা একদিন পরিষ্কার করব। আর এই দেখুন উঠানটা, উঠানটা কেমন লাগছে। আর ওইটা যে চাপা আছে ওইটা ওর বাবার মেশিন, ওর বাবার মেশিন চাপা আছে। আর ওই যে দেবাঞ্জনা, চল
আমাকে কিছু খিদে দাও তো।
চল বেনানা চেক করে দেবো, চল।
বেনানা শেক
হ্যাঁ,
দাও।
তো গাইস এই যে টবগুলো আমি কিনেছিলাম, এগুলো তো লাল টসটসে কালার ছিল, কিন্তু এই বর্ষার কারণে বৃষ্টিতে মাটি উঠে উঠে এইগুলো কেমন হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবছি যতটা পারবো এরকম করে মাটিটা পরিষ্কার করে দেবো। তো যাদের থেকে টব নিয়েছিলাম ওরা বলেছিল যে তুমি একটা কাজ করবে, প্রথমে একটু ভিজিয়ে দিলাম, তুমি একটা কাজ করবে, এইগুলো না ইটের মধ্যে বসাবে, দুটো করে ইট দেবে কি এ করবে, উঁচু করে বসালে মাটি উঠবে না। তো এখন ইট কেনার পয়সা কই, সেই জন্য মাটিতেই বসানো আছে। তো মাটিতে বসানো আছে বলে কীরকম মাটিগুলো ধরেছে, ওই জন্য আমি একটু পরিষ্কার করে করে দিচ্ছি, দেখতে ভালো হবে বলে।
তো কাজ তো আমাদেরকে করতেই হবে, সেই জন্য এই যে কি করবো এখন, একটু কষ্ট হবে কিন্তু করব, অন্তত সামনের দিকটা যাতে ভালো লাগে। বন্ধুদেরকে একটু দূর থেকে দেখিয়ে দে। তো বন্ধুরা ততক্ষণ পরিষ্কার করে নিই, তো পরে ফিরে আসছি, চলুন ততক্ষণ।
দেখুন গাইস, এইখানে ক্লিন হয়ে গেছে।
কি গাইসরা কি দেখবে যে মা প্রত্যেকটা টব পরিষ্কার করেছে,
মা প্রত্যেকটা টব পরিষ্কার করেছে,
এইগুলো করছে, এইটা লাস্ট।
শুকনো হচ্ছে।
তো আজকের মা পরিষ্কার করছে, হয়তো আকাশে বৃষ্টি আজকেরই আবার নামতে পারে, আকাশের ওয়েদার ভালো না।
আর এই দেখুন
তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে টাটা বাই বাই।
এইখানে।
আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধু আমাকে এখনো পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে চলে যাবে। তো টাটা বাই বাই। তো গাইস আজকে আমাদের ডালের বড়া খাওয়া হবে। কে কে মুসুর ডালের বড়া খেতে ভালোবাসেন একটু জানাবেন। এর বাবা দেবাঞ্জন আমরা তো খুবই পছন্দ করি। আমাদের এখানে খেসারির ডাল পাওয়া যায় না, সেই জন্যে মুসুর ডালের বড়া বানিয়ে খাবো। তো কি করব, লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে করবো, আর কিছু বড়া আমি এমনি রাখবো শুধু মুখে খাওয়ার জন্য। তো চায়ের সাথে খুব ভালো লাগে দেখবেন বড়া খেতে। তো বড়াটা একটু মচমচে করলে তো আরও সুন্দর লাগে। একটু ময়দার গুঁড়ো নলে চালের গুঁড়ো দিলে খুব সুন্দর মচমচে হয়। তো চলুন বড়া বানিয়ে দেখাবো।